সবাই জানে bodybuilder মানে শুধু পেশি এবং আয়না, কিন্তু খুব কম মানুষই জানে একজন bodybuilder মানে এমন একজন মানুষ যে দৌড়াতেও পারে, যে সাঁতারও কাটতে পারে, সে কষ্টও সইতে পারে এবং সে নারকেল ছোলা থেকেও পেছনে হাঁটে না। bodybuilder হওয়া মানে শুধু শক্তি না, bodybuilder হওয়া মানে সহ্য ক্ষমতা। জীবনে রোদে পড়ে খালি পেটে দৌড়ে ঘাম ঝরানো, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, পেশির ব্যথা নিয়ে ওজন তোলা, এগুলো সব বডি বিল্ডারদের কাজ। এর জন্য খেয়াল করে দেখবেন বেশিরভাগ 99% bodybuilder সব গরিব ঘর থেকে, কারণ তারা ছোট থেকেই গরিব হয়ে জন্মায়। এবং আর যদি বলে বডি বিল্ডাররা কিছুই পারে না, তাদেরকে একটাই কথা, যে মানুষ কষ্টকে বন্ধু বানাতে পারে সে জীবনে সব কিছুই পারে। তাই রেসপেক্ট অল বডি বিল্ডারদেরকে। নমস্কার, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন।